হয়েছে মাসি আপনার জামাইয়ের?
হ্যাঁ, আমার দেখে কোথেকে আমি এক গ্লাস ফল খাইতেছি, আমার থেকে কিছু কিনিয়া দোকানও গেছে, কিতা জানি কিনতে গেছে, আমার কয়ে গেছে। এবং যেমন বাইক যদি বাজারে গেছে, একটা বাইক ছিল, আমার বাইকের মার মায়া ছেলে বাড়ি দেয়া সারা শরীর রক্ত রক্ত, মাথা মাথা চারটা বানাই লেছে, মামুনি ভেঙ্গে লেছে, হাতে ভেঙ্গে লেছে। আমি এখন কেন গেলে কেন গেল, আমার বুঝো নাই, আমার কে যাইব, আমার কে যাইব, এই মানুষের কে যাইব?
মারা গেছে,
মারা গেছে, বিচার নিতে নিতে জীবিত আবার করছে, জীবিত আবার করতে করতে বিচার করে নিয়ে
অ্যাম্বুলেন্সের ভিতরে মারা গেছে।
নাই নাই।
নাম কি আসলো আপনার জামাই?
না, টাকা নাই।
এই জায়গা আপনারা বাড়ি কোনটা, এই জায়গাটার নাম কি তা?
ইনভার্টার।
বিশ্রামগঞ্জ ইটভাটা। দাদা রাখাল দেবনাথের?
দাদা, আমার রাখাল দেবনাথ আমার মেশু, আমি আমার বাড়ি উদয়পুর। তো আমি খবর পাইছি আমার মেশু অ্যাক্সিডেন্ট করছে বিশ্রামগঞ্জে ইটভাট্টা বাজারে। তো আমি শূন্য খবর পাই আইছি, যেহেতু মাসের কেউ নাই, ছেলে মেয়ে মেয়ে আছে একজন, মেয়ে তো বিয়ে দিয়ে লেছে, ছেলে কেউ নাই, তো আমরা ছাড়া আর কেউ নাই তাই। তো আমরা শূন্য সেরা আইছি, আওয়ার পরে শুনছি ঘটনা, শূন্য সেরা যে অ্যাক্সিডেন্ট করছে বিশ্রামগঞ্জ ইটভাট্টা বাজারে, তাই নিয়ে বাইকটা শোরুমের বাইক, এই বিশ্রামগঞ্জ শোরুমে বাজার শোরুমের বাইকটা শুনছি আমি পরে খবর পাইছি। তো বাইকটা নতুন বাইক বাড়ি দিয়া মেশু বাড়ি সুরে মেশু গেছিলো বাড়িতে আসলে বাড়ির থেকে বিস্কুট আনার জন্য বা এই বিশ্রামগঞ্জ বা এই ইটভাটা বাজারে গেছে, বিস্কুট নিয়ে ওই রুটের থেকে এই পাশে আইবো, তাই নিয়ে রুট ক্রস করছে না, রুট তাই নিয়ে তাই নিয়ে সাইডে দাঁড়ানো আছে, আমি খবর পাইছি। তো সাইডের মধ্যে তাই নিয়ে বাড়ি দিছে এই বাইকটা, বাড়ি দিয়া বাইকও মানে লগে লগে পড়ে গেছে গা, আর মেশু তো লগে লগে পড়ে মাথা দিয়া ব্লাড আর হাত তো ভাঙ্গা গেছে, পাও ভাঙ্গে গেছে গা। হসপিটাল নিচে তো আমরা দেখছি আর কি, মানে হাত পাও সব ভেঙে গেছে গা, হাত পাও চুলাইছে, মানে মাথাতে আঘাত পাইছে, প্রচণ্ড আঘাত পাইছে। পারার পরে লগে লগে ফায়ার সার্ভিস আইছে, ওই জায়গার স্থানীয় লোকেরা এই ফায়ার সার্ভিসের ফোন করছে, ফোন করার পরে ফায়ার সার্ভিস আইছে লগে লগে, আওয়ার পরে ফায়ার সার্ভিস বিশ্রামগঞ্জ থানা হসপিটাল নিয়ে লইয়া গেছে। বিশ্রামগঞ্জ হসপিটাল থেকে দেখছে, তারা দেখে সেটা লগে লগে তারা আবার তারা অ্যাম্বুলেন্স দিয়া হসপিটালে অ্যাম্বুলেন্স দিয়া জীবিত রেফার করছে। রাস্তা মানে যাওয়ার পথে বিশ্রামগঞ্জের কাছাকাছি গেছে, তাই মানে মারা গেছে।
অ্যাম্বুলেন্সের ভিতরে?
অ্যাম্বুলেন্সের মধ্যে মারা গেছে।
তার নাম কি তাদের? হ্যাঁ?
রাখাল দেবনাথ, আমার মেশু।
বয়সটা কত হইব?
বয়সটা প্রায় ষাটের উপর হইব।
কি করে চলে তারা দুজন?
তো তাই বাড়িতে নিজের জমি আছে, গৃহস্থ করে নিজের এই তো গৃহস্থ করে চলতেছে। গরিব মানুষ অনেক, গৃহ- মানে নিজের জমি টমি আছে, এটা করে রাখা আর কি।